যারা জড়িত তাদের নামে আমরা মামলা করেছি বনানী থানায় এবং সেখানে তার চাচাতো ভাই বাদী হয়ে মামলা করেছে। তো আপনারা সে কারণে আমরা আপনাদের প্রমাণ দিচ্ছি। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পাঁচজনের নামে আমাদের যে মামলা করা হয়েছে, সেখানে হ্যাঁ যে প্রধান আসামি আর কি, যার প্রধান আসামি যার সাথে ঘটনা মেহরাজ ইসলাম এবং বনানী থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম যুগ্ম আহ্বায়ক সুবহান নিয়াজ তুষার এবং বনানী থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি এবং এই Prime Asia বিশ্ববিদ্যালয়ের অপর দুই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আবু জহর গিফারি এবং মোহাম্মদ মাহাতির হাসান, এই পাঁচজনের নাম আমরা সুস্পষ্টভাবে উল্লেখ করছি আপনাদের নিকট।
এটা হৃদয় মিয়া,
এবং এখানে আমরা প্রমাণস্বরূপ আমরা সুবহান নিয়াজ তুষার তার এখানে দেখেন বনানী থানায় এখানে রয়েছে এবং Prime Asia বিশ্ববিদ্যালয়ের নামও লেখা রয়েছে সুবহান নিয়াজ তুষার এই বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানার প্যাডে এবং তাদের স্বাক্ষরকৃত কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং হৃদয় মিয়াজি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা শাখার অন্যতম যুগ্ম সদস্য সচিব এবং Prime-Asia বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হৃদয় মিয়াজি।
এই যে সুবান
এই যে এখানে আপনার দেখেন শুরুতেই হৃদয় মিয়াজির নাম রয়েছে, পদ রয়েছে তাদের স্বাক্ষরকৃত কমিটিতে। হাসনাত আবদুল্লাহ এবং আরিফ সোহেলের স্বাক্ষরকৃত কমিটিতে হৃদয় মিয়াজি এবং সুবহান নিয়াজ তুষারের কমিটির প্রমাণ আমরা দেখালাম। এবং সেই সাথে আমাদের জাহিদুল ইসলাম পারভেজ শুধুমাত্র প্রাইম বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্বে রাজপথে সক্রিয় ছিল না, বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা ছিল এবং তিনি নেতৃত্বের অগ্রভাগে ছিলেন। জাহিদুল ইসলাম পারভেজ নেতৃত্বের অগ্রভাগে ছিলেন এবং তিনি ময়মনসিংহ জেলার ভালুকা
বিরোনিয়া।
উপজেলায় যখন আন্দোলন সংগ্রাম চলমান থাকতো, তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে সেখানেও সেই ভালুকা উপজেলা ছাত্রদলের ব্যানারে সক্রিয় ছিলেন। আমরা এই হত্যাকাণ্ডের সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আমরা এই আজকের এই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন থেকে আমরা একটি কথা বলতে চাই। গতকাল আমাদের যখন এরকম একটি হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের ছাত্রদলের জাহিদুল ইসলাম পারভেজ, তারপর আমরা লক্ষ্য করেছি এই বনানী থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ তারা গিয়ে এই বিচারকে প্রভাবিত করার জন্যে এবং মামলা কাদের নামে দেওয়া হবে হবে না সেই বিষয় প্রভাবিত করার জন্যে বেশ কিছু নেতৃবৃন্দ রাত অবধি তারা অপেক্ষা করেছে এবং ওসিকে ফোর্স করেছে। কিন্তু আমরা ছাত্রদল আমরা শুধুমাত্র ফোনে ওসিকে বলেছি, সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে। আমরা ছাত্রদলের কোনো নেতাকর্মী যেন না যায় আমরা সেই ব্যবস্থা করেছিলাম। কিন্তু পরবর্তীতে দেখা গেল রাত প্রায় 9টা 10টা বেজে যায়, মামলা নেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, আমরা জানতে পারলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ কাদের নামে মামলা হবে সেই লিস্ট ধরিয়ে দিচ্ছে। এক দুইজন কিংবা মূল ঘটনা মূল নায়ক যারা, এই খলনায়ক যারা, তাদেরকে আড়াল করার জন্যে মূল অপরাধীদের এই মামলা থেকে বাইরে রাখার জন্যে তারা ওসির উপর ব্যাপক প্রভাব বিস্তার করেছে। পরবর্তীতে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের নেতাকর্মীরা যখন যায় তখন আমরা দেখেছি সেখানে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিল। তো আমাদের প্রশ্ন হলো, এভাবে কখনো অতীতে কিংবা এই বর্তমান সময়ে বিগত প্রায় 8 মাস 8.5 মাস হয়ে গেল, এই সময়ে কোনো জায়গায় গিয়ে ছাত্রদল কখনো কোনো এ ধরনের কোনো প্রভাব বিস্তার করেছে কিনা, এটি ছাত্র রাজনীতির বাইরে। তো এটি শুধুমাত্র বনানী থানায় হয়েছে সেরকম না, আপনাদের মনে থাকার কথা এই গত বৃহস্পতিবার অর্থাৎ 3 দিন আগে আপনাদের মনে থাকার কথা, এই আকবর শাহ থানা, চট্টগ্রামের এই আকবর শাহ থানায় মুস্তফা হাকিম কলেজে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় এবং সূচনা করেছে তারাই এই বৈষম্য বিরোধীর কতিপয় নেতৃবৃন্দ এবং গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ। শুরু করার পর সেখানেও ছাত্রদলকে মব জাস্টিসের শিকার হয়েছে ছাত্রদল। শুরুতে উস্কানি দিয়ে হামলা করে পরবর্তী যখন তারা প্রতিরোধের সম্মুখীন হয়েছে, তারপর গিয়ে থানায় গিয়ে তারা আবার কার নামে মামলা হবে কি হবে সেই কাজ করেছে। সেখানেও যখন প্রতিরোধের সম্মুখীন হয়েছে তারপর তারা সেখান থেকে চলে গেছে। কিন্তু এ ধরনের বিচারহীনতার সংস্কৃতি এবং এই মব জাস্টিসের কালচার আমরা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ব্যাপক আকার ধারণ করেছে। এক্ষেত্রে আমরা নিন্দা জানাচ্ছি এবং তাদেরকে সুষ্ঠু ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। শেষ।
তাদের কোনো সম্পৃক্ততা দেখা গেছে কিনা, এটা কি আপনাদের কোনো তথ্য আছে কিনা এই বিষয়ে?
হ্যাঁ, এই আমাদের যে প্রাথমিক যে আমাদের যে আমরা তদন্ত করেছি সেই তদন্তে সুস্পষ্টভাবে আমরা যাদের মানে পরিবার যাদের নাম উল্লেখ করেছে ছাত্রদলের সেখানে সমর্থন রয়েছে, আমরা জেনেছি যে তাদের সুস্পষ্টভাবে এই বনানী থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতৃবৃন্দ তারা সেখানে সরাসরি নিজে উপস্থিত থেকে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা।
আপনারা 40 জন বহিরাগতের কথা বলেছেন, সেই বহিরাগতরা মূলত কারা, সেই সম্পর্কে কি কোনো আইডিয়া আছে?
জি, হ্যাঁ, আইডিয়া রয়েছে। আমরা জেনেছি যে এটা বনানী থানা যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতৃবৃন্দ রয়েছে তাদের আশ্রয় প্রশ্রয়ে কিছু কিশোর গ্যাং রয়েছে, তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল।
কিশোর গ্যাং।
এবং সিসি ক্যামেরার ফুটেজে স্পষ্ট যে কিভাবে ছুরিকাঘাত করছে, কিভাবে একজনের উপর হামলা করছে। এবং এটা কিন্তু এমন না যে হঠাৎ করে, কিন্তু হুমকি দিয়ে গিয়েছে, হুমকি দিয়ে এবং দীর্ঘক্ষণ সময় নিয়ে তারা প্রিপেয়ার্ড হয়ে এখানে এসেছে হত্যাকাণ্ডের উদ্দেশ্যে।
একটা লাইন।